দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনাউল ভাই এখানে প্রতিনিয়ত এনাউল ভাই প্যাকেজ বিক্রি করেন। আজকে কয়টি আছে ষাঁড় গরু, সব খামার উপযোগী ষাঁড় দেখতে পাচ্ছি। এগুলোর দাম, বয়স সম্বন্ধে আমরা জানবো, সেই সঙ্গে একটু জানিয়ে দিব আপনাদেরকে আনুমানিক একটি লাইভ ওয়েট কত আছে সেই তথ্যটি দিব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, বাজার কেমন এখন বর্তমান?
বাজার তো ভাই কমে আছে,
বাজার একটু কম, কমের দিকে আছে না?
কমে আছে।
কেনা যাচ্ছে,
হ্যাঁ, কিনা আছে।
কেনা বেচা তাহলে হচ্ছে তাহলে।
হ্যাঁ হচ্ছে ভাই।
তা আজকে সব তো দেখতেছি ষাঁড়, এইখানে আমি ক্রসও দেখছি,
সার, হ্যাঁ দুইটা খরচ আছে আর ছটা দেশি সার আছে।
দুটা ক্রস আর ছটা হচ্ছে দেশি, টোটালে টোটাল হলো আটটা।
আটটা আটটা।
আটটির একটি প্যাকেজ সাজিয়েছেন, এর মধ্যে দুটি ক্রস জাতের ষাঁড় আছে। এই যে একটা দেখুন, এটা ক্রস জাতের ষাঁড় না, এটা এক নাম্বার।
হ্যাঁ এটা এক নম্বর।
আচ্ছা দেখান একটু চামড়া টামড়াগুলো দেখান দর্শকদেরকে,
এই যে চামড়া দেখেন ঢিলা, এই যে দেখেন একবারে ঢিলা রাবার।
একদম ঢিলা। এগুলো তো দাঁত একটারও হয়নি। বয়স আনুমানিক কেমন হবে?
বয়স ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস বয়স না?
এটা করে কোনো কিছুই নেবে।
কিচ্ছু হয়নি।
এটা বিশাল গরু, এটা এটা বিক্রি হবে দেড় লাখ।
এটা যদি বড় করা যায়, ছয় মাস থেকে আট মাস যদি পাওয়া যায় নাকি?
হ্যাঁ এক লাখ টাকা দিবে। পালা গেলে ওই এক লাখ ষাট দেড়শো।
আচ্ছা আচ্ছা, সাত আট মাস পালতে হবে তাহলে।
হুম
মানে আগামী কুরবানিতে এটা রেডি হবে কি?
হ্যাঁ হবে হবে, পঁচিশে কুরবানি হয়ে যাবে, হয়ে যাবে।
পঁচিশের কুরবানি হবে না? আচ্ছা, এটা লাটের তাহলে এক।
যেমন যে খাওয়া খাচ্ছে গাড়ি গোটা যে খাওয়া দাওয়া যায় না, গরু অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা রোজার ঈদে তৈরি হবে ভালো।
হুম
এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, দুই নাম্বারটা তো মোটা তাজা অনেক।
হ্যাঁ দুই নম্বরটা দেখান না গরু।
ওরে বাবা, অনেক স্বাস্থ্যবান গরু তো। এটা ক্রসের ভাব আছে, দুটাই ক্রস।
হ্যাঁ খরচ দুটাই খরচ, দুইটাই খরচ। এই যে চামড়া দেখেন আবার
অদাঁত ষাঁড়, খামার উপযোগী অদাঁত ষাঁড়, দাঁত কিন্তু এখনো হয়নি।
ওদাঁত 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 দাঁতে নেই।
এটা লাটের দুই নাম্বার ষাঁড় গরু। দর্শক দেখুন,
দেখেন গরু প্রত্যেকটা গরু দিচ্ছে দুইটা, দিচ্ছে দুইটা দুইটা, নিখুঁত, কোনো খুন নেই গরু না।
প্রতিটা গরুর ব্যাটারি দুইটা, মানে এক কথায় নিখুঁত গরু, খুঁত থাকবে না গরু। আচ্ছা, দুই নাম্বার দেখলাম।
দুই নম্বর।
এক নাম্বার দুই নাম্বার দর্শক মনে রাখবেন, এই দুটি হচ্ছে আপনার ক্রস জাতের ষাঁড়।
এই দুইটা, এই দুইটা বিক্রি হবে তিনশোর উপর।
যদি সামনের কুরবানি পর্যন্ত রাখে কিংবা রোজার ঈদ পর্যন্ত রাখে,
হ্যাঁ পঁচিশে কুরবানি, হ্যাঁ এই দুটা বিক্রি হবে তিনশোর উপর, তিনশোর উপর এই দুটা বিক্রি হবে।
তিনশোর উপর বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, কারণ এগুলো বড় জাতের গরু তো, অনেক হাইট হবে এগুলা।
হুম হুম
তাহলে এক নম্বর দুই নম্বর দেখলাম, এখন তিন নম্বরে আসি। এটা একটা দেশি,
তিন নম্বর এটা দেশি গরু।
পিওর দেশি,
আজকাল সব কোয়ালিটি গরু।
শৌখিন গরু, কোয়ালিটি সম্পন্ন গরু,
হুম কোয়ালিটি গরু। আচ্ছা আমার প্রতিটা দেখেন, আর ডবল বডি গরু, প্রত্যেকটা গরু ডবল বডি।
ডাবল বডি গরু।
এটা তিন নম্বর,
তিন নম্বরে
তিন নম্বর গরুটি ডাবল বডি, ওজনও বেশ ভালো আছে।
ওজন আছে, প্রত্যেকটা গরুর ওজন আলা গরু।
লাইভ বডি কেমন হতে পারে এক নম্বর দুই নম্বরে? আমাদের একটা আনুমানিক ধারণা দেন তো।
এটা ওই প্রথমবার গরুটা আসবে একশো সত্তর, এটা আসবে আশি পঁচাশি।
একশো সত্তর আর আশি পঁচাশি। আর এইটা দেশিটা
হুম, এটা এটা আসবে ষাট।
একশো ষাট ফাইভ বডি।
হ্যাঁ,
আচ্ছা, এটা তিন নম্বর। চার নম্বরটাতে যাই। এটাও আদাত, সুন্দর আকৃতির ষাঁড়, দেখতে কিন্তু খুব চমৎকার দেখতে, চামড়াও ঢিলা,
এই দেখেন, এই দেখেন, এই চামড়া খুব ঢিলা দেখেন,
কিছুটা হাসা কালার মনে হচ্ছে,
মাটিয়া মাটিয়া লাল, মাটিয়া লাল, মাটিয়া লাল।
মাটিয়া লাল, মাটিয়া লাল। এটা লাটের চার নাম্বার গরু, সব কিন্তু খামার উপযোগী। এগুলোর বয়স আঠারো উনিশ মাস করে না? না আরও কম হবে ভাই?
না, আঠারো উনিশ মাস বয়স।
আঠারো উনিশ মাস বয়স না?
হুম,
হ্যাঁ দেখুন, এটা চার নাম্বার। আমরা পাঁচে যাই।
পাঁচ নাম্বার এটা। এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা, গরু বডি দেখেন,
চমৎকার লাল টকটকা একটা দেশি, চামড়া একদম ঢিলা, ব্যাটারিও দুইটা। এই যে দেখুন ব্যাটারি, প্রত্যেকটা গরুর ব্যাটারি কিন্তু দুইটা।
প্রত্যেকটা গরু বেটারি দুটো আছে।
আর আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন দর্শক। যেখান থেকেই সংগ্রহ করেন না কেন, নিজেরা দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটা পাঁচ নাম্বার গরু না?
হ্যাঁ, এটা পাঁচ নম্বর,
এই পাশে দেন, এটা পাঁচ,
এটা ছয় নম্বর।
এটা ছয় নাম্বার,
এই যে দেখেন গরু চামড়া দেখেন,
চামড়া একদম পাতলা, এটা ছয়।
প্রত্যেকটা গরু ওজন হবে।
প্রত্যেকটা গরুর ওজন আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা গরু ওজন হবে। এখনও তো এই দেশি গরু হলে এখনও নব্বই কেজি করে মাংস আছে, নব্বই কেজি করে মাংস আছে।
নব্বই কেজি করে মাংস হবে না? নব্বই কেজি করে মাংস হবে। এটা ছয় নম্বর গরু না? দুই চার ছয় নম্বর, এটা ছয় নম্বর আমরা দেখলাম।
হ্যাঁ, ছয় ছয় ছয়
বেশ শিং মাথাও বেশ ভালো। পাঁচ খুর দেখুন, ছয় নম্বর। সাথে যাই,
সাত নম্বর এটা,
সাত নম্বর এই যে দেখছেন,
এটা এটা কিন্তু দুইটা দাঁত, দুইটা দাঁত।
এটা দুটা দাঁত,
এই যে চামড়া দেখেন, চামড়া দিলা বয়স দুইটা দাঁত।
চামড়া একদম পাতলা, রেল মাংস ধরাইতে হবে,
তাহলে মাংস মানে খাওয়া দিতে হবে, খালি খাওয়া দিলে এখন মাংস ধরে যাবে।
খাবার দিতে হবে ভালো।
এখনও তো নব্বই কেজি করে প্রত্যেকটা গরু নব্বই কেজি করে মাংস হবে।
প্রতিটা গরু দেশিগুলা,
দেশিগুলো করলা তো বেশি হবে।
হ্যাঁ ক্রসগুলো তো বেশি হবে, অবশ্যই বেশি হবে। এটা সাত নম্বর না?
হ্যাঁ, এটা সাত নম্বর,
আচ্ছা, সর্বশেষ আট নম্বর।
এই আট নম্বর, এটা দুইটা,
সাত নম্বর গরুটি কিন্তু দুই দাঁত বয়স দর্শক, আবারও বলি, সাত নম্বর গরুটির বয়স দুই দাঁত। আর এটা হচ্ছে আরও সুন্দর, এটা আট নম্বর, চামড়া একদম ঢিলা ঢালা, চামড়া
এটা আট নম্বর। এই যে দেখেন চামড়া দেখেন দিলা, দেখেন গরু।
চামড়া একদম ঢিলা ঢালা। এটা হচ্ছে আট নম্বর গরু। আমরা এই পাশ থেকে দেখাবো।
এই দেখেন।
আপনারা দেখে শুনে যেখান থেকে সংগ্রহ করেন না কেন, আপনারা দেখে শুনে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখানে দুটি ক্রস এবং ছয়টি দেশি ষাঁড় গরু রয়েছে, সব খামার উপযোগী ষাঁড়। ছয়টির মধ্যে কিন্তু একটি দাঁতালো, সেটা হচ্ছে সাত নম্বর গরুটি কিন্তু দাঁতালো। দর্শক, আমরা আবার কাউন্টিং দিই, এটা আট নাম্বার, এটা অদাঁত,
হ্যাঁ আলম ভাই, আলম ভাই,
এটা সাত নাম্বার, এটা দুই দাঁত,
এটা সাত নম্বর, দুই দাঁত এটা,
এটা ছয় নাম্বার অদাঁত, এখনও দাঁত হয়নি।
এটা ছয়।
এটা পাঁচ নাম্বার লাল টকটকা, এটারও দাঁত হয়নি, আনুমানিক ওয়েট নব্বই কেজি মাংস পাবেন। এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার ক্রস, এবং সর্বশেষ এক নাম্বার, এটাও ক্রস। তো এখন আমরা দামটা শুনবো, ভাই দামগুলো কেমন রেখেছেন। যদিও বলেছেন আমাদেরকে প্রথমে ভিডিওর দাম এখন কম চলছে, কম দামে দিবেন। তা দাম কেমন নেবেন ভাই?
দাম ভাই কম ভাই, তারপর দুইটা দামে গরু দেওয়া আছে।
কত? দুটো দামি করে দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে আজকে প্যাকেজের রেট তেষট্টি হাজার দুশো, দুশো দুশো
কত দাম? তেষট্টি হাজার দুইশত টাকা। দাম দরে কোনো সুযোগ?
হালকা পাতলা আছে আর কি।
হালকা পাতলা। আচ্ছা, কেউ যদি ভাঙে নিতে চায়
ভাঙা নিতে গেলে দেওয়া যাবে, কিন্তু দামে হেরফের হবে, হেরফের হবে,
দামে একটু হেরফের হবে। আচ্ছা, আপনারা কেউ যদি পাঁচটা নিতে চায় পাঁচটা নিতে পারবে, চারটা চাইলে চারটা নিতে পারবে, গোড়া লাট চাইলে লাট নিতে পারবে, দেওয়া যাবে।
তাও নিতে পারবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
তবে দাম দরটা দামটা একটু উনিশ বিশ হবে।
উনিশ বিশ হবে, কিন্তু এই গরু দুটা কিন্তু আলাদা দাম হবে, কিন্তু ওই রেটে ফির হবে না, ফির এই দুটো হবে না।
এই গরু আলাদা দাম হবে, ওই রেটে আবার এই দুটো হবে না।
এই দুটো মানে নিতে গেলে সত্তর পার, এই দুটো সত্তর পার,
আচ্ছা আচ্ছা, হুম, এই দুটো নিতে গেলে সত্তর পার। আর আপনি এভারেজ রেট দিলেন তেষট্টি হাজার দুইশো।
তেষট্টি হাজার দুশো, দুশো।
তো দর্শক, দাম থাকলো মাত্র তেষট্টি হাজার দুইশো। আকর্ষণীয় আটটি খামার উপযোগী সার রয়েছে, তার মধ্যে দুটি ক্রস জাতের সার আর ছয়টি হচ্ছে দেশি সার। আপনার যোগাযোগ নাম্বারটা
Zero one seven double two six five nine two eight zero.
zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক। দাম থাকলো মাত্র তেষট্টি হাজার দুইশত টাকা করে প্রতি পিস।
দুশো।
আটটি খামার উপযোগী সার রয়েছে। দর্শক, আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।